কারণ নাকি? হ্যাঁ, একটা উপরে, একটা গাড়ির উপরে। দেখি, এই যে একটা হলো গাড়ির উপরে,
মোহাম্মদের নাক তেমন, হাতে নাক তেমন।
আর একটা হচ্ছে এই যে। নাম আব্বু, ভাত খাবো না?
ওটা
এই লাভ দিস না বাবা, মাপ চাইছি, বাবা মাপ চাইছে, আব্বু মাপ চাইছে। নাম গাম, এই যে নামো নামো বাবা। তুমি কি বানর?
ঘুমাবো তো।
বানর নেই আব্বু, আমার দিকে তাকাও, তুমি বানর? বানর, বানরটা এরকম করে। নামো বাবা, ভাত খাইবো, এই যে ভাত খাইবো, দেখো আব্বু ভাত খাইবো। হ্যাঁ, তুমি আমার ভালো ছেলে, একটা পাপ্পি দাও বাবাকে, একটা পাপ্পি দাও, দিবা না? একটা পাপ্পি দাও, এদিক দিয়ে আসো। হ্যাঁ, একটা পাপ্পি দাও, দাও। হ্যাঁ, আবার এই সাইডে একটা দাও। হুম, দাও বাবা, এই যে সামনে দাও। হুম, ঠিক আছে, আমার বাবা রাখো।